চলতি মাসের 17ই সেপ্টেম্বর সারা বাংলা জুড়ে নানান কারখানায়, বিভিন্ন দোকানে, লোহা লক্করদের দোকানে সহ বিভিন্ন ক্ষেত্রে পূজিত হবেন কারিগরি দেবতা তথা বিশ্বকর্মা দেব। এরপরই মহালয়ার পুণ্যতিথিতে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হবে এবং শারদীয়া উৎসব দেবী দুর্গাপুজো শুরু হবে। চলতি সপ্তাহের অন্ত থেকেই মাতৃপক্ষের সূচনার সাথে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের দামামা বেজে উঠবে। বাঙালির মুখে হাসি ফুটেছে, হাসি ফুটেছে মৃৎশিল্পীদের মুখে। বাঙালির আবেগের ওপর অন্য কিছু নয়। আর বিশ্বকর্মা পুজো মানেই আগমনীর বার্তা। বিশ্বকর্মা পুজো শুরু হওয়া মানে দেবী দুর্গার বোধন শুরু হওয়া। তাই খুশির জোয়ারে ভাসতেই বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর আবেগে ভাসবেন সকলে। লকডাউনের জেরে প্রতিমা বিক্রি বায়না না পেয়ে কপালে চিন্তা পড়েছিল, কিন্তু বর্তমানে 3 বছর পর বিশ্বকর্মা পুজোর দিন এগিয়ে আসার আগে থেকেই বিভিন্ন ক্লাব থেকে ছোট বড় বিভিন্ন ধরনের বায়না পেয়েছেন বলেই জানাচ্ছেন প্রতিমা শিল্পী ভুবন শীল। অন্যরা ঠিক কি জানাচ্ছেন শোনাব আপনাদের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চলতি মাসের 17ই সেপ্টেম্বর সারা বাংলা জুড়ে নানান কারখানায়, বিভিন্ন দোকানে, লোহা লক্করদের দোকানে সহ বিভিন্ন ক্ষেত্রে পূজিত হবেন কারিগরি দেবতা তথা বিশ্বকর্মা দেব। এরপরই মহালয়ার পুণ্যতিথিতে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হবে এবং শারদীয়া উৎসব দেবী দুর্গাপুজো শুরু হবে। চলতি সপ্তাহের অন্ত থেকেই মাতৃপক্ষের সূচনার সাথে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের দামামা বেজে উঠবে। বাঙালির মুখে হাসি ফুটেছে, হাসি ফুটেছে মৃৎশিল্পীদের মুখে। বাঙালির আবেগের ওপর অন্য কিছু নয়। আর বিশ্বকর্মা পুজো মানেই আগমনীর বার্তা। বিশ্বকর্মা পুজো শুরু হওয়া মানে দেবী দুর্গার বোধন শুরু হওয়া। তাই খুশির জোয়ারে ভাসতেই বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর আবেগে ভাসবেন সকলে। লকডাউনের জেরে প্রতিমা বিক্রি বায়না না পেয়ে কপালে চিন্তা পড়েছিল, কিন্তু বর্তমানে 3 বছর পর বিশ্বকর্মা পুজোর দিন এগিয়ে আসার আগে থেকেই বিভিন্ন ক্লাব থেকে ছোট বড় বিভিন্ন ধরনের বায়না পেয়েছেন বলেই জানাচ্ছেন প্রতিমা শিল্পী ভুবন শীল। অন্যরা ঠিক কি জানাচ্ছেন শোনাব আপনাদের।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli Road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।